It can have a long-term impact, but in the short term, it make it harder for them to concentrate in class or even assignments, especially if they think it's boring.
Australia বিশ্বের প্রথম দেশ হিসেবে ষোলো বছরের কম বয়সী শিশুদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করেছে। নয় ডিসেম্বর মধ্যরাত থেকে দেশটিতে এই আইন কার্যকর হয়।
Through the time that Their attack on a music festival that promoted gun.
নতুন নিয়ম অনুযায়ী ষোলো বছরের কম বয়সীরা আর নতুন account খুলতে পারবে না এবং ইতোমধ্যেই থাকা প্রোফাইলগুলো deactivate করা হয়েছে।
So the best advice is just limit screen time. The Ameri- American Academy of Pediatrics says under four should have no more than an hour of daily Prohibit under or they could face a fine.
নিষেধাজ্ঞার আওতায় রয়েছে Facebook, Instagram, Snapchat, Threads, TikTok, X, YouTube, Reddit, Kik ও টুইচ।
Now let's bring in uh,
তবে তারা Messenger Kids, WhatsApp, Google Classroom ও ইউটিউব কিডসের মতো কিছু প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারবে। সরকারের যুক্তি, শিশুদের অনলাইনের ক্ষতিকর কন্টেন্ট ও সাইবার বুলিং থেকে রক্ষা এবং স্ক্রিন আসক্তি কমানোর ক্ষেত্রে ভূমিকা রাখবে এই আইন। অভিভাবকরা নতুন পদক্ষেপকে স্বাগত জানিয়েছে, তবে কিছু কিশোর কিশোরী এবং কন্টেন্ট ক্রিয়েটর নতুন নিয়মের কারণে যোগাযোগ ও সৃজনশীলতা সীমিত হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন।
fifteen, and it's very difficult.
আইন কার্যকর করা হলেও শিশু বা অভিভাবককে শাস্তির মুখোমুখি হতে হবে না। প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোকে ব্যবহারকারীর বয়স যাচাই করতে হবে, ব্যর্থ হলে প্রায় পঞ্চাশ মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলারের জরিমানা দিতে হবে। এর জন্য সরকারি আইডি বা ফেস রিকগনাইজেশন পদ্ধতি ব্যবহার করার কথা বলা হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী দশ থেকে পনেরো বছর বয়সী শিশুদের মধ্যে ছিয়ানব্বই শতাংশ social media ব্যবহার করে এবং প্রতি দশ জনের মধ্যে সাতজন ক্ষতিকর কন্টেন্টের সংস্পর্শে আসে।
Australia is about to try an ambitious experiment to be the first in the world to boot young teens off social media. The message from the government is clear. For the good of their well-being.
অর্ধেকেরও বেশি শিশু সাইবার বুলিংয়ের শিকার হয়।
The law means a return to the good
অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী Anthony Albanese শিশুদের বিকল্প কর্মকাণ্ড হিসেবে খেলাধুলা,
The Australian government stands with Jewish people around the world who feel the cold shadow of
life and an end to the angst felt by parents watching their kids dance online.
বাদ্যযন্ত্র শেখা বা বই পড়ার পরামর্শ দিয়েছেন। এই আইনের লক্ষ্য হল শিশুদের অনলাইনে নিরাপত্তা নিশ্চিত করা এবং স্বাস্থ্যকর দৈনন্দিন রুটিন গড়ে তোলা।
Older kids, no more than two. If they throw a tantrum when you take it to speak with a professional.